হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাবো হান্ডি চিকেন। যার কী কী লাগছে যার জন্য বলে দিই। আমার এখানে লাগছে, এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে, এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে আছে গোটা পেঁয়াজ দেবো ছোটো ছোটো, এখানে গোটা গরম মশলা আছে ফোড়নের জন্য, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর গোটা জিরে, তেজপাতা। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, আর এখানে আছে গুঁড়ো মশলা, জিরে, ধনে, লঙ্কা, নুন, হলুদ। আর এখানে আছে কাশ্মীর লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর চিকেন মশলা। আর লাগছে গোটা রসুন, আর লাগছে আমার রান্নার জন্য সর্ষের তেল, আর লাগছে মাস্ট লাগছে যেটা, সেটা হলো হান্ডি, যেটা মতন চিকেনটা রান্না করবো। দেখো কী করে করি আমি। এবার হান্ডি গরম হয়ে গেছে, এবং তেল দিয়ে দিচ্ছি। আমি হাঁড়িটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই তেল দেবো, তেলটা বেশি লাগে এইসব রান্নায়। তেলটার পরিমাণটা দেখে নাও, অনেকটা তেল দিয়েছি আমি এখানে। এবার আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে। এরপরে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দেবো। তো এরকম করে হাত দিয়ে ডলে নিলে সব ছেড়ে যাবে এই যে। আর এর মধ্যে আমি গোটা পেঁয়াজ আর রসুন ওটাও দিয়ে দেবো একসাথেই। সত্যি বলতে একটা মাটি পোড়া এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বলার মতো না, চোখটাও বেশ জ্বালা করছে সর্ষে তেলের গন্ধে। একটাই রসুন দেবো, দুটো নিয়েছিলাম, দুটো লাগবে না। এক কিলো রসুন, যার যেরকম রসুনের টেস্ট অনুযায়ী দেবে। আমরা যদি আমি আমার বরই থাকি, মেয়ে ওটুখানি মেয়ে অত এসব রিচ খাবার খায় না, ওর খাবার আলাদা হচ্ছে এখানে, বাট চিকেন দিয়ে হচ্ছে কিন্তু আলাদা। আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে। এরপরে আমি এখানে আদা রসুন পেঁয়াজটা একসাথে বেটে নিয়ে সেটা অ্যাড করে দিলাম। এটা কিন্তু একবারে এইভাবে করে বসিয়ে দেবো, আর পরে কিন্তু ঢাকনা খোলাও যাবে না, নাড়াও যাবে না। তো যারা করবে একটু ভালো করে চিন্তা ভাবনা করে নিও। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো, নুন স্বাদ অনুসারে সব একবারে দিয়ে দিয়েছি আমি। এটা হলো হান্ডি চিকেন। এখানে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু লাল কালার আনার জন্য, এটা একদমই ঝাল হয় না। আর যারা একদমই ঝাল খেতে পারো তারা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। চিকেন মশলা আর দেবো গোটা গরম মশলা দিয়েছি, গুঁড়ো গরম মশলাটাও দেবো। ব্যাস, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না বলার মতো না। দেখো, এরপর আমি চিকেনগুলো অ্যাড করে দেবো এর মধ্যে।
এখানে কোনো আলু যাবে না কিন্তু এই রান্নায়, হান্ডি চিকেনে কোনো আলু যাবে না। এটা আমি ভালো করে নেড়ে নিই, করে কষিয়ে নিয়েছি। এটা আবার আমি ঢাকা দিয়ে দেবো এটা দিয়ে। ব্যাস, এখানে একটা কিছু লবঙ্গ দিয়ে দেবো যাতে হাওয়াটা পাস না হয়ে যায়। এবার রেখে দেবো এটা ওই পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য লো ফ্লেমে। এই দেখো হান্ডি চিকেন, কি টেম্পটিং লাগছে না দেখতে। আমি এর মধ্যে এবার দেবো এই স্লাইস করে রাখা আদা কুচি, ভাল লাগে কিন্তু হান্ডি চিকেন। আর বেশ খানিকটা ধনে পাতা। মাম্মা মাম্মা এটা ওইটা রেখে করো, রেখে দাও। এবার পুরো মিক্স করে নেবো। দেখো রসুনটা দেখো হয়ে গেছে আমার হান্ডি চিকেন রেডি। ঘরে নিয়ে যাবো এবার। দেখো এখনও কিন্তু টকবক করে ফুটছে হাঁড়িতে, ঠিক আছে? টেস্টটা কিন্তু অসাধারণ, গন্ধটা তো বলার মতো না। কালারটা দেখো, কোনো এক্সট্রা জল না কিছু না, সব মাংসের জলেই সেদ্ধ হয়েছে। উফ, আমার এখনই খিদে পেয়ে গেছে, কিন্তু বর না আসলে খেতে পারবো না। আচ্ছা লাঞ্চ সাইডে কী কী আছে সেটা আমি দেখিয়ে দেবো।